সালটা উনিশশো পঁচাশি সালের দিকে, তখন ফোর কিংবা ফাইভে আমরা পড়ি। তখন থেকেই যে ব্যক্তিটির সাথে রাজনৈতিকভাবে সম্পৃক্ত না হলেও যাকে ছোটবেলা থেকে দেখে আসছি, সেই ব্যক্তিটি হাঁটি হাঁটি পা পা করে আজকে প্রায় পঞ্চাশ বছর চলতে লাগলো ওনার রাজনৈতিক জীবন। এই যে শহরের চাকচিক্য কিংবা ওনার যে জমিদারির প্রথা, সব কিছু ভুলে গিয়ে উনি মানুষের সাথে কাজ করেছেন এবং মানুষের পাশে গিয়ে রাজনীতি করেছেন। যখন আওয়ামী লীগ, যুবলীগ কিংবা ছাত্রলীগ নাম বললেই একটা বিভীষিকাময় অবস্থার মতো পরিণত হতো, এমন একটা সময় তিনি রাজনীতি করতেন মানুষের জন্য। শুধু রাজনীতি করেননি, নিজের বাবার অর্থ বিলিয়েছেন মানুষের জন্য, অনেক সম্পদ বিক্রি করে এই মানুষটি রাজনীতি করেছেন। এই মানুষটি আর কেউ নয়, আমাদের শ্রদ্ধাভাজন এবং অত্যন্ত প্রিয় একজন মানুষ, যিনি একটি ভাঙা গাড়ি চালিয়ে বাঁশখালী আর শহরে আসেন। শহরের সব সব চাকচিক্য ভুলে গিয়ে উনি গ্রামের মানুষের সাথে থাকতে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন। সেই ব্যক্তি খোরশেদ ভাই আগামী পাঁচই জুন উপজেলা নির্বাচন করছেন বাঁশখালী থেকে। আমিও একজন বাঁশখালীর সন্তান, আমার পিতার বাড়ি বাঁশখালী জলদি, সেই সূত্রে আমি আপনাদের এই সন্তান এবং আমার মামার বাড়ি বাণীগ্রাম। আমি চাইব এই ব্যক্তিটি এই পঞ্চাশ বছর রাজনৈতিক কালে তিনি কিছুই পাননি। আগামী যে পাঁচই জুন উপজেলা নির্বাচনে উনি চেয়ারম্যান প্রার্থী হয়েছেন, সেই দোয়াত কলম মার্কায় আপনারা ওনাকে ভোট দিয়ে ওনার পাশে থাকার জন্য এবং ওনাকে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগটুকু দেবেন, এই এতটুকু আশা করছি। একজন নিবেদিত মানুষের জন্য কাজ করে এমন একজন মানুষ, খাঁটি মানুষ যদি নির্বাচিত হয় তাহলে আপনারা সেই সুফল ভোগ করবেন বলে আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাঁচ তারিখ দোয়াত কলম মার্কায় খোরশেদ ভাইকে ভোট দেওয়ার আবার আহ্বান জানিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।